মুগ ডাল ভাজা হচ্ছে, করব হচ্ছে মুগ পুলি। আজ অনেক রকম কাজ নিয়ে বসেছি। হ্যাঁ, তো কদিন আগে মুগ পুলির রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই আর মুগ পুলির রেসিপি শেয়ার করবো না। আর করব হচ্ছে করব হচ্ছে কেক, হুম সেটা চকলেট কেক করব, সেটারও রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আর করব হচ্ছে ভেজ পকোড়া। হ্যাঁ, তো এত কিছু কাজ নিয়ে বসেছি, এমনি ঘরের কাজও তো রয়েছে, এমনি রান্না বান্না বিশেষ কিছু আজকে করতে হবে না, তার কারণ হচ্ছে রান্না করা রয়েছে কিছু। আর বিকেলবেলা একজন আসবে, তো মনে মনে ভাবছি যে ঠিক আছে একটু এইসবও করা যাক। আর সত্যি কথা বলতে কি, রান্না আর ঘরের কাজ এই যদি না করি আমার যেন মনে হয় কি হলো না, হুম নিজেই অসুস্থ হয়ে যাই মনে হয় এসব ঘরে যদি এমনি চুপচাপ বসে থাকি। আর সত্যি কথা বলতে কি, কেউ এলে আমার ভীষণ ভালো লাগে। তোমরা জানো আমি একটু হই হুল্লোড় করতে ভালোবাসি, লোকজন, বিশেষ করে লোকজন আমি খুব ভালোবাসি। কেউ এলো, আমার বোনের বাড়িতে তো কালকে গেছিলাম, বোন তাই বলছে যে তুই যেরকম এদিক ওদিক দৌড়াদৌড়ি তারপরে ঘুরে বেড়াস, আমার বোন আবার এইসব কিছুই করে না। আমার আবার খুব ভালো লাগে আর কি ঘোরা বলো, সুযোগ সবসময় হয় না ঠিকই, তাও কাজের ফাঁকে ফাঁকে যেটুকু হয়। তো যাই হোক, এখানে দেখো নারকেলের পুর করবো বলে নারকেল রেখে দিয়েছিলাম, যে এটার ভেতরে, এই মুগ পুলির ভেতরে নারকেল আর গুড়ের পুর ভরবো, আর মুগ ডাল দিয়ে তো করবো মুগ পুলি। আজকে হচ্ছে রবিবার, আর কালকেও এক জায়গায় যাব বেড়াতে। হ্যাঁ, তো কে কে যাবো বা কি বৃত্তান্ত সেটা তোমরা একটু গেস করো দেখি যে কে কে যাচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই চেনো তাদের, তো বলবে কিন্তু, যদি গেস করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবে যে কারা কারা যাচ্ছি। আর সেখানে যাব বলে একটা জিনিসও করে নিয়ে যাবো মনে মনে ভেবেছি। হ্যাঁ, তো কালকের ব্লগটাও দেখো, ভালো লাগবে। ঘুরঘুর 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 ঘুরঘুর। আচ্ছা, এই কম্বল, লেপ কম্বল এগুলো,
सारी दुनिया का बोझ हम उठाते हैं।
চলো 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 চলো। আবার দেখছে আমি যাব নাকি, ব্যাপারটা কি হচ্ছে বুঝতে পারছে না।
সাবধানে যেও কিন্তু। আমাকে জিজ্ঞাসা করতে এসছে আমি যাবো নাকি? যা না বাবা, আমি না গেলেও তো যাওয়া যায়। যা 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 যা, যাবি না? পালা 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 পালা। যাবে না, আমি না গেলে যাবে না। ও গিয়ে দেখবে, এবার দেখবে আমি যাব। এবার চললো। কি নিয়ম বাধা করে রেখেছিস বলতো?
আচ্ছা আমার সঙ্গে যায়।
না যাবে না ছাদে, দেখো না আমি চলে আসবো, দেখো আবার চলে আসবো।
এই এটা নেবে তো ঝুড়িটা।
কি পড়ে গেছে কিছু? আয়, যা যা, চলে আসবে আবার। দেখছি, দেখো না, দেখছি। পিটানি দেবো, পিটানি দেবো। হ্যাঁ, আমি না গেলে তুমি যেতে পারো না। না যাবে না, অতটা পর্যন্ত গিয়ে চলে এলো। কি কাণ্ড বলো তো, যে আমি না গেলে যাবে না। তো আমি এখানে কাজ করছি, হবে না, আমাকেই যেতে হবে, ও গেলে হবে না। ছাদে মানে ঘুম থেকে উঠে ছাদে যে যাব, হ্যাঁ মানে ও প্রথম যেটা যাবে সেটা হচ্ছে আমার সাথেই যাবে, আমি না গেলে হবে না। কিরকম অবস্থা বলো তো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
আগে পেঁয়াজ কাটতে কাটতে গিয়ে চোখের জলে একাকার। সাধারণত আজকাল দেখি পেঁয়াজ কাটতে গেলে চোখের জল বেরোতে বেরোয় না, হুম, কিন্তু আজকে দেখছি বেরোচ্ছে। আর একজন আমার সাথে উপরে যাওয়ার জন্য বায়না করছে। হ্যাঁ, আর কেক একদিক দিয়ে চাপিয়ে দিয়েছি, আর করব হচ্ছে ভেজ বল আর কি। তো বাড়িতে বলেছে কালকে যে আমার বাড়িতে আসবে একজন, তো বিকেলেই দেখতে পাবে কে আসছে। তো ভাবলাম বাইরে থেকে দেখো অনেক কিছুই কেনা যায়, কিন্তু নিজে হাতে একটা স্পেশাল ব্যাপার তো আছে। নিজে হাতে যে কোনো কিছু করার মধ্যে এটা ধরো এই যে আমি আসবে, আমি এটা করব, এরকম একটা ব্যাপার আছে, তো তার মধ্যে আনন্দ আছে আর কি।
সবজিগুলো কোচানো হয়ে গেছে কিছুটা, আর একটু কোচাতে হবে। খুব মিহি করে পেঁয়াজটা মিহি করে কোচাতে হবে। হ্যাঁ, এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর একটু বেশি করেই করছি, কালকে তো একটু বেরোবো, এসে আর না কিছু করতে ইচ্ছা করবে না, তো বলগুলো ভাজবো আর একটু গ্রেভিতে দিয়ে কালকে ডিনারটা এটা দিয়ে সারবো। তো এই ওই জন্য একটু বেশি করে করে রাখছি যে কালকে এসে আর না তখন ভালো লাগবে না। ধরো ঘুরতে টুরতে গেলে না তখন এসে বেশি পরিশ্রমের কাজ করতে ইচ্ছা করে না, যে আমি কাটবো, আমি বাটবো, আমি ধোবো, এত কিছু আর পোষায় না। তো দেখো এখানে কিছু বিনস নিয়েছি, লঙ্কা আছে। কি হলো, কাঁদছিস কেন? ওর ভেতর কিছু ঢুকে গেছে? কি আছে ওর ভেতরে? কোথায় সর দেখি, কি আছে? কিছু তো নেই। কাঁদছিস কেন? হ্যাঁ,
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এই দেখো এখানে বাঁধাকপি নিয়েছি। কান্নার কারণটা বুঝতে পেরেছি। এই দেখো, এই হচ্ছে এই হচ্ছে কান্নার কারণ। আমার বোন এই খেলনাটা দিয়েছিল, সেই খেলনাটা নেওয়ার জন্য। হয়েছে শান্তি? এই জায়গাটা ছোট হয়ে যাচ্ছে, এটার মধ্যে নিয়ে নিলাম। এখানে আধখানা বাঁধাকপি আছে। এবার দিচ্ছি গাজর, একটা গাজর আছে। এখানে আছে গ্রেট করা ফুলকপি, আছে বিনস। তো এর মধ্যে কি করব, এর মধ্যে নুন দেব, একটু পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। তো এবার এটাকে মাখিয়ে আমি রেখে দেবো, এগুলো সফট হয়ে যাবে আর এগুলো থেকে জলও বেরোবে।
Our hearts beat.
একদিকে কেক বসিয়ে দিয়েছি আর অন্যদিকে কেকের বাসনপত্রগুলো সব মেজে নিচ্ছি। কালকে তো বললামই একটা জায়গায় যাব, সেখানের জন্য কেকটা তৈরি করছি। মানে আজকে এটাকে কাটবো না, কালকে সকালবেলা কেটে তারপরে রেডি করে নেবো, নিয়ে তারপরে যাব। আর কতগুলো কৌটো টোটো সব মানে জিনিসপত্র যা যা ছিল সব ফাঁকা হয়ে গেছে, তো সেগুলোকেও একটু মেজে টেজে পরিষ্কার করে তুলে রাখছি। ঘরের টুকটাক কাজ করতে করতে কেকটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কেকটা এরকম হয়েছে। কেকটা আজকে এরকমই থাকবে, কালকে এটা ডিমোল্ড করব। ছাদে রোদ পোহাতে পোহাতে এখন পিঠে করবো, এই সর। আর কেকটা হয়ে গেছে, তো এখন এই যে মুখ পুলিটা এটা করে নিচ্ছি। সব পুর টুর সব রেডি করে নিয়ে এসে এখন জলের কাজ করলাম খানিকক্ষণ, আর ঠান্ডা লাগছে, মনে মনে ভাবলাম যে ছাদে বসে বসেই এটা করা যেতে পারে। তো ছাদে বসে বসে এখন এটা করব, করে তারপর আবার নিচে গিয়ে কাজ সারবো। বাবা ছাদে আবার রোদের খুব তেজ আছে দেখছি। কম্বল টম্বলগুলো সব রোদে দেওয়া হয়েছে। বিছানাটা মানে যেন বরফ হয়ে থাকে রাত্রেবেলা যখন শুই, ওই জন্য বললাম যে একটুখানি কম্বলগুলো রোদে দিয়ে দাও। পর্যন্ত এই কম্বলগুলো আবার খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, যেরকম তাড়াতাড়ি গরম হয় তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। লেপ যেরকম অনেকক্ষণ গরম থাকে, আর কম্বল, এই কম্বলগুলো কিন্তু বেশিক্ষণ গরম থাকে না। রোদে দিয়ে রাখলে লেপের গরম কিন্তু অনেকক্ষণ থাকবে। পুলিগুলো গড়া হয়ে গেছে, এবার পুলিগুলোকে ভেজে নেব, নিয়ে তারপর রসে দেবো। তেলটাও গরম হয়ে গেছে।
Our hearts beat to the
দেখো এগুলোতে কি জল বেরিয়েছে, দেখো এগুলো থেকে জল বের করে চিপে চিপে আমি অন্য একটা জায়গায় রাখবো। দেখো
our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in.
পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, ক্যাপসিকাম দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, তো সব এগুলো দিয়ে নিলাম। এবার এগুলো মিশিয়ে নেবো হালকা হাতে। এর মধ্যে পেঁয়াজ পাতা দিতে পারো, আমি পেঁয়াজ পাতা দিইনি। টমেটো সস দিলাম, চিলি সস দিচ্ছি, আর চিলি সসের মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে নিই, এটা কম আছে, এই এক চামচ মতো ভিনিগার দিয়ে এটা বের করে নেবো। একটা ডিম দিচ্ছি, দিতেও পারো নাও দিতে পারো। অল্প পরিমাণে ময়দা দিচ্ছি। আর একটু ময়দা দিয়েছি, আর এই যে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি অল্প। আরও একটা জিনিস আমি দিয়েছি, সেটা হচ্ছে সয়া সস, যেটা কিনা কোনো কারণে ক্লিপিংটা মিস্টেক হয়ে গেছে। তো এবার দেখো ছোট ছোট বলের মতো তৈরি করে নিচ্ছি। এগুলো একেবারে সেট টেট করে রেখে দেবো, তাহলে যখন আর কি ওরা আসবে তখন আমি এটা ভেজে গরম গরম দিতে পারবো।
রাখি রাখি, এই একটা, এইটা এইটা এদিকে উঠবে, ওটা ওদিকে উঠবে।
এবার দেখাই কে এসছে। এই যে সোনু আর সোনুর মা। সোনুর বাবা কোথাও যায় না
কি জানি আসবে বলেছে তো,
বলেছে। যাক বাবা, তো দিনের আলো থাকতে থাকতে আসতে বলো।
বলে এসছি, এবার সে আলো থাকতে থাকতে আসবে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ, আলো থাকতে থাকতেই আসবে। হ্যাঁ
সে আলো নিয়ে আসবে।
আমি বলেছি আলো থাকতে থাকতে যাবে, তারপর কাকুর বাড়ি হয়ে বাড়ি আসবো।
এগুলো বলো
হ্যাঁ, আমি
জানি খুব সুন্দর, খুব ভালো হয়েছে, চমৎকার বাগান,
বাগান, চমৎকার বাগান। ও আবার চলে বল, এত বল বাবা।
ফুলে ফলে একদম ভরপুর।
যাই হোক, আমি সকাল থেকে বলছিলাম একজন আসবে একজন আসবে, তো ফাইনালি কে এসছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ভাই আসবে বলছে, শুন দেখি, খা খেয়ে দেখ কেমন হয়েছে।
To the city streets, we began to feel.
ভালো হয়েছে? ভালো হয়েছে। খা, এটা খা, তারপর আরেকটা জিনিস খাওয়াবো।
আমাদের বাবা
এই যে মামা এসছে, মামা এসছে করছে না, মামা এসছে, মামা এসছে, মামা এসছে, আনন্দে এরকম করছে।
ঠিক আছে, হয়েছে হয়েছে।
হ্যাঁ, এই যে এখন ভাই এসছে, তো সোনু চলে গেছে। আর আমরা এতক্ষণ আমি, পিঙ্কি, আমার কর্তা তিনজনে অনেক গল্প করেছি। এখন চা বসাবো আর পকোড়াগুলো ভাজবো। এখন ছাদের গাছপালা দেখতে যাচ্ছে। যাও যাও তুমি, তা আমি পকোড়াগুলো ভাজছি তো, তা তুমি ভাজো।
তোমাকেই তো বলবো।
এ বাবা, নতুন কি করেছিস আবার, কালো জামা কালো
ও বাবা, আমার সব কিছু
ছাদের গাছ দেখাবার জন্য হ্যাঁ কতদিন দেখেছি। কেমন লাগছে বল? হ্যাঁ, এই যে সেই পাইপ। হ্যাঁ
আমি তো বললাম।
নিয়ে যা। না, এটা ভালো করেছে, এই ওই বড় পাইপগুলোকে কেটে এখানে ঢুকিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো, খুব সুন্দর হয়েছে।
তা তো এখন অনেক কিছু তুলে তুলে খাওয়া দাওয়া হয়ে গেছে, বেগুন টেগুন এসব।
না না, ভালো,
ভালো লাগছে তাই তো?
খুব সুন্দর।
চল এবার নিচে চল, দেখা হয়ে গেছে।
এই নিচে ওই স্ট্যান্ড না, এইগুলো স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো স্ট্যান্ড করা রয়েছে, ও জল যাতে না বসে দিন।
ওই এটা এটা হলুদ রং করলো নাকি? এটা আগে রং ছিল না মনে হয়, না ছিল?
হ্যাঁ রং করলো তো, না রং ও করলো না রং।
হ্যাঁ, সেই জন্য তোমার সেই আগের বছর তো দেখিনি।
হ্যাঁ এটা তো, হ্যাঁ জি বাংলা এসে এক বছর হয়ে গেছে তো।
এক বছরই তো হলো না, এক বছর হয়ে গেল না? বাইশ তারিখ ছিল, বাইশ তারিখ ছিল আগের বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine.
ভালো আছে
না বলবে।
সেই
খেতে গরম তো।
খাও পিঙ্কি খাও।
খাচ্ছি, ঠান্ডা, তোমরা খাও।
হ্যাঁ খাবো, দাঁড়াও চাটা। এখন পৌনে সাতটার মতো বাজে, তো ওরা চলে গেল।
করে আনি।
আর ওরা এখন গেল হচ্ছে আমার কাকাকে দেখতে, কাকার শরীর খারাপ, ওখানে মানে একবারে বেরিয়ে এখান আর ওখান দুই জায়গায় আর কি ঘুরে আসবে। তো আমি কালকেও এডিট করবার সময় পাইনি, আজকেও এখনও এডিট করবার সময় পাইনি, এই এখন এডিট করতে বসবো, আজকেও ব্লগ আসবে কিনা জানি না। আসলে হয়তো কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ছি বা কোথাও যাচ্ছি এরকম করে। কালকে যেমনি কাকাকে দেখতে গেছিলাম, ওখানটা থেকে এসে মন টন ভালো লাগছিল না, তো আর এডিট টেডিট করা হয়নি। আবার আজকেও ধরো এই কাজকর্মের মধ্যে ছিলাম, তো ভাইরা এলো, গল্প টল্প করলাম, এডিট আর হলো না। দেখি এখন বসে যদি এডিটটা করা যায় তো ভালো, একটু রাত্রি করে হয়তো ব্লগটা আপলোড করব। আবার কালকে যাব মানে একটা জায়গায় ঘুরতে, হ্যাঁ তো কারা যাচ্ছি কী বৃত্তান্ত সেটা কালকের ব্লগেই দেখবে, আর কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে।
তো চলো আজকে যাব হচ্ছে।
কালকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।